নমস্কার দাদা, আজকে আবার চলে এসেছি জগদার বাড়িতে। জগদার ভালো নাম জগন্নাথ দা। তো আগের দিনও একটা ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে, তো সেদিনকে রাত হয়ে যাওয়ার কারণে সব পায়রা ভিডিও দিতে পারিনি। দাদা আবার নতুন কিছু পায়রা নিয়েছে, সব হাই ফ্লায়ার পায়রা। আসুন দাদার পায়রা আজকে সব করাই আপনাদের কেমন লাগে দেখবেন।
নমস্কার বন্ধুরা, পায়রা দেখুন, একটা টেডি নড় আছে,
দাদার বাড়ি সবই হাই ফ্লায়ার পাকিস্তানি। একটা টেডি নর আছে, দাদা এই পায়রাটা উড়িয়েছেও গরমে, খুব সুন্দর ওড়ে। চোখটা দেখুন, টেডি নর, লাল ডোরা আছে সাদা চোখের মধ্যে, খুব ভালো নর, খুব ভালো উড়েছে দাদার বাড়িতে। এই পাশের চোখটা দেখুন,
লালটা রোদে উড়ে উড়ে হয়েছে।
পটটা দেখুন, কত সুন্দর পট, টেডি নর দাদার বাড়ির। দেখুন পট দেখুন, কত সুন্দর পট, হাই ফ্লায়ার টেডি নর, কত সুন্দর পট দেখুন। লেজ দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা দেখুন। সালারা টেডি নর দাদার বাড়ির। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, খুশ জামিনী পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি নটটা, দেখুন স্ট্যান্ডিং দেখুন নরের। দাদার বাড়ি ওড়ানো পায়রা এটা, সালারা টেডি নর। এই একটা টেডির মাদা, দাদার বাড়ির পুরনো, এটা আগেও শখ করিয়েছিলাম, সেদিনকে অন্ধকার হয়ে যাওয়ার কারণে আপনাদের ভালো করে শখ করাতে পারিনি, এই জন্য আজকে আবার এসেছি আপনাদের শখ করাতে। টেডি মাদা দেখুন, এর বাচ্চার খুব সুন্দর রেজাল্ট, এর বাচ্চার খুব সুন্দর রেজাল্ট গরমে।
আর খুব ছোট সাইজের বাচ্চা যাতে, এই দেখুন
খুব ছোটো ছোটো বাচ্চা হয় দাদা বলছে। দেখুন চোখ দেখুন,
মাদিটারও সাইজ ছোট, একই
দেখুন
একই।
টেডি মাদা পর দেখুন। পায়রা দাদা হাতে ধরে না, এই জন্য পায়রা খুব ছটফট করছে। পর দেখুন, এই পাশের পর দেখুন, পরে কোনো গ্যাপ নেই দেখুন পর। বাচ্চা খুব সুন্দর হয়, বাচ্চা খুব ওড়েও, ভাইব্রেশন হচ্ছে পরে দেখুন। দেখুন বন্ধ লেজের পায়রা, দেখুন পুরো বন্ধ লেজ পায়রার। দেখুন খুব জামিনী পাঞ্জা, দাদা ধাড়ি ব্রিডিং পেয়ার, এটা ব্রিডিং পেয়ারের মাদা, এটা নরও দেখাবো আপনাদের, এটা মাদা ছেড়ে দেখা।
দাদা হাতে ধরে না, পায়রা খুব ভয় পাচ্ছে। মাদা এটা, এই যে এটা নটটা ব্রিডিং পেয়ার দাদার, আগে মাদাটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে নটটা। দেখুন খুব ভালো রেজাল্ট এদের বাচ্চা। দেখুন সাদা চোখ, হালকা গোলাপি ডোরা যেটা বলে নরের। দেখুন এর বাচ্চা খুব ভালো ওড়ে গরমে। মাদাটা দেখিয়েছি আগে, এবার নটটা শখ করাচ্ছি আপনাদের। পটটা দেখুন, দাদা মাঝে মধ্যে বাচ্চা সেল করে, দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর ভালো লেগে থাকে ধাড়ি বাচ্চা যদি নিতে চান দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর পায়রা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন।
সেল সেভাবে করা হয়
সেল সেভাবে করে না। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে।
ওই বছরে খুব বেশি বাচ্চা হলো তাহলে হয়তো বছরে চার পাঁচটা পায়রা সেল করলো।
পায়রা কুশে আছে এখনো, খুব ভালো রেজাল্ট হয় এই জোড়াতে বাচ্চা। দেখুন লেজ দেখুন, বন্ধ লেজের পায়রা পুরো, মাদা নর দুটোই বন্ধ লেজের। পাটা দেখুন খুশ জামিনী পাঞ্জা যেটাকে বলে সেটা, খুশ জামিনী পাঞ্জা। দেখুন রক্ত জমা পা। ছেড়ে দেখাচ্ছি নটটা, জোড়াটা দাঁড়াচ্ছে না, খুব শেয়ানা দুটোই। এই নর এটা,
ওখানে বসবো, ওখানে বসবো।
এই যে মাদা এটা, এটা সেট দাদার বাড়ির ধাড়ি ব্রিডিং পেয়ার। দাদা একটা সালারা নর দাদা নতুন এনেছে পাঞ্জাব থেকে, পাঞ্জাবে যে বর্ডার আছে পাকিস্তান ইন্ডিয়া, ওইখান থেকে এনেছে কিছু পায়রা, তার মধ্যে এই একটা সালারা নর টেডি, খুব ভালো রেজাল্টেড পায়রা। দেখুন চোখ দেখুন, টেডি নর সালারা, চোখটা দেখুন, এই পাশের চোখটা দেখুন, সালারা টেডি নর, দাদা নতুন এনেছে এই নরটা। পরটা দেখুন কত সুন্দর পর দেখুন, পরের লেন্থ দেখুন কত কত বড় পরের লেন্থ দেখুন। সালারা নর, টেডি নর, সালারা নর। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। পর দেখুন পায়রার লেজ দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা, সালারা নর, টেডি নর সালারা। ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। পাঞ্জা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, হাই ফ্লায়ার পায়রা দেখুন, টেডি নর ছেড়ে দেখাচ্ছি।
দেখুন ছেড়ে দেখাচ্ছি সালারা টেডি নর। দেখুন দাদা পায়রা হাতে ধরে না, এই জন্য পায়রা খুব ছুটোপাটা করছে, ভয় পাচ্ছে পায়রা।
লোকজন দেখে না না
নতুন এনেছে পাঞ্জাব থেকে। দাদার টেডি ফিমেল, দেখুন ছোট সাইজের ফিমেল, জনসিরা টেডি এটা। চোখটা দেখুন দানা ভর্তি চোখে, জনসিরা টেডি মাথা এটা। পায়রা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
ফোনটা ফোকাস নেবে না,
চোখটা দেখুন জল জল করছে, চোখে দানা দেখুন,
না ফোকাস ছেড়ে দেবে।
চোখে দানা দেখুন, জল দেখুন। জনসিরা টেডি ফিমেল, বড় দেখুন। দাদা পায়রা খুব সচরাচর সেল করে না, দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। দাদার ঘরে এখনো বাচ্চা নেই, বাচ্চা করবে। পায়রা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। জনসিরা ফিমেল এটা দেখুন, লেজ দেখুন, এক পাত্তার লেজ দেখুন, গোড়ায় মাজা এরকম ধরে দেখানো হচ্ছে না, দেখুন পুরো এক পাত্তা, দেখুন ছেড়ে দেখানো হচ্ছে, এক পাত্তা পুরো।
দুটো হাত ছেড়ে দেখাও, দুটো হাতই ছেড়ে দাও, দুটো হাতই ছেড়ে দাও।
পাটা দেখুন, জনসিরা টেডি ফিমেল, ছেড়ে দেখাচ্ছি জনসিরা টেডি ফিমেল, দেখুন জনসিরা টেডি ফিমেল। পায়রা লোক দেখে ভয় পাচ্ছে, বসছে না, কারণ ছাদে কেউ আসে না যেহেতু আমরা এসেছি। দাদা এই আরেকটা পাঞ্জাব থেকে নিয়ে এসছে, পাঞ্জাব বর্ডার থেকে, পাঞ্জাব পাকিস্তান বর্ডার থেকে। দেখুন গায়ে কালার করা আছে, পাকিস্তানের ধরা পড়েছিল এইদিকে, দেখুন এখনো গায়ে কালার করা আছে, ধরা পড়েছিল, নতুন নিয়ে এসছে দাদা, দু এক মাস হলো। টেডি ফিমেল, চোখ দেখুন, এটা পাকিস্তান থেকে ইন্ডিয়া ধরা পড়েছিল, সে ফিমেল নিয়ে এসছে দাদা কিনে। দেখুন ঠোঁটটা দেখুন, মাথার হেড শেপটা দেখুন, ফিমেলটা হেড শেপটা দেখুন ফিমেলের, এই পাশের চোখটা দেখুন,
হ্যাঁ এই তো উপরে।
হুম পটটা দেখুন,
গেটে তালা মারা তো ভাই, এখন পাবি না, বিকাল পাঁচটার পর, পাঁচটা হয়ে
এই পাশের পটটা দেখুন, পাকিস্তান বর্ডার, ভারত ও পাকিস্তান বর্ডার থেকে নিয়ে এসেছে দাদা। বন্ধ লেজ দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা, নতুন এনেছে দাদা, কালার করা আছে পাকিস্তানের। খুশ জামিনি পাঞ্জা দেখুন, খুশ জামিনি পাঞ্জা দেখুন, সালারা ফিমেল আছে, নতুন এনেছে দাদা পাকিস্তান বর্ডার থেকে। ছেড়ে দেখাচ্ছি, টেডি ফিমেল দাদা নতুন এনেছে পাঞ্জাব থেকে। পায়রা প্রচণ্ড ভয় পাচ্ছে, দাদার সাথে কেউ ওঠে না, আমরা উঠেছি বলে। পায়রার ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই আর একটা নট, টেডি নর, এটাও পাঞ্জাব পাকিস্তান বর্ডার থেকে এনেছে। দেখুন পাকিস্তানের কালার লাগানো আছে, ওড়ানো পায়রা, পাকিস্তান থেকে এদিকে ধরা পড়েছিল। এই দেখুন ডানার তলায় কালার দেওয়া আছে, দুদিকেই আছে। ধরা পায়রা, ইন্ডিয়ায় ধরা পড়েছিল পাকিস্তানের পায়রা। টেডি নর দাদা নিয়ে এসছে পাঞ্জাব থেকে গিয়ে। চোখটা দেখুন, চোখে লাল ডানা আছে হালকা, চোখে হালকা লাল ডানা আছে। টেডি নর, পাকিস্তানের পায়রা ধরা পড়েছিল ইন্ডিয়ায়, কালার করা আছে এখনো, দাদা নিয়ে এসছে, ডানা কাটা আছে। দেখুন কালার, দেখুন দুরকম কালার করা আছে, ম্যাচের পায়রা। সম্ভবত স্ট্যাম্পও ছিল, এখন নেই, হয়তো ঝরে গেছে। দেখুন ডানা কাটা আছে, বর্ডার পায়রা, জিরো লাইন থেকে বর্ডারের পায়রা। লেজ দেখুন পুরো বন্ধ লেজের পায়রা।
হ্যাঁ
হ্যাঁ স্ট্যাম্পও ছিল দাদা বলছে, এখন নেই। ডানা এখানে হলো স্ট্যাম্প ছিল। পা দেখুন খুশ জামিনী পাঞ্জা দেখুন। টেডি নর ছেড়ে দেখাচ্ছি, দেখুন টেডি নর দাদা নতুন এনেছে, ওড়ানো পায়রা, এদিকে ধরা পড়েছিল ইন্ডিয়ায়, পাঞ্জাব থেকে নিয়ে এসছে দাদা। পায়রা কেমন লাগছে ভিডিওতে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দাদা সচরাচর সেল করে না, তবু দাদার নাম্বার দিয়ে দেবো, যদি কারোর ভালো লেগে থাকে দাদা বেবি দেবে। এখন বাচ্চা কাচ্চাও করেনি, যদি বাচ্চা কাচ্চা কারোর লাগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এই আর একটা ফিমেল, এটাও নিয়ে এসছে দাদা, এটাও নিয়ে এসছে দাদা। চোখটা দেখুন, ঠোঁটটা দেখুন, এই পাশে চোখটা দেখুন, এটাও নতুন নিয়ে এসছে দাদা। ডানা কাটা আছে,
এটা সাকিব একটি ব্লাড লাইন।
এই পাশেও ডানা কাটা আছে, ঝরে উঠছে। লেজ দেখুন, বন্ধ লেজের পায়রা।
হ্যালো, হ্যাঁ বলুন।
পাটা দেখুন, ছোট্টখাট্ট পায়রা, ছেড়ে দেখাচ্ছি।
টেডি ফিমেল, এটাও নতুন এনেছে দাদা, পায়রাটা ডিম দেবে, জোড়ায় আছে। এটা একটা চীনা টেডি, চীনা টেডি বলে এটাকে। এটা বাচ্চা এনেছিল, এখন দাদার বাড়িতে বড় হয়ে গেছে। দাদা উড়িয়েছে এই পায়রাটাকে, চীনা টেডি দাদা বললো এটা। দেখুন চোখটা, দাদা উড়িয়েছে গরমে, বাচ্চা এনেছিল, এখন বড় অ্যাডাল্ট হয়ে গেছে। নর পায়রা, টেডি নর, চীনা। চীনা টেডি সচরাচর দেখা যায় না। চীনা টেডি, জনসিরা টেডি দাদার কাছে আছে। চীনা টেডি, জনসিরা টেডি দুটোই দেখলাম। পটটা দেখুন, চীনা টেডি নর এটা, দাদা উড়িয়েছে এই পায়রাটা। দেখুন পর দেখুন, পরের লেন্থ দেখুন, লেজ দেখুন, হালকা খোলা আছে লেজটা। পায়রা কেমন লাগছে ভিডিওতে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পা দেখুন, পায়ের নখগুলো দেখুন, বাজের মতো নখগুলো, খুশ জামিনী পাঞ্জা, বাজের মতো নখগুলো দেখুন। চীনা টেডি নর, ছেড়ে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিং দেখুন নরের, চীনা টেডি নর, দাদা উড়িয়েছেও, বাচ্চা এনেছিল, এখন বড় হয়ে গেছে। স্ট্যান্ডিংটা দেখুন, চীনা টেডি নর। এগুলো সচরাচর এইসব টেডি কালার দেখা যায় না। এই একটা টেডি ফিমেল দাদা বাড়ি, এটাও বাচ্চা, এখনো দশ নম্বর পর কমপ্লিট করলো। চোখটা দেখুন, টেডি ফিমেল, চোখ দেখুন কতটা বাইরের দিকে বের করা চোখটা দেখুন ফিমেলটা। এই পাশের চোখটা দেখুন, টেডি ফিমেল, বাচ্চা এনেছিল, এখন বড় হয়েছে, দশ পর সাফ করেছে। দেখুন পর দেখুন, পুরো এক লেন্থে পর দেখুন। এই পাশের পরটা দেখুন, পুরো এক সার্কেলে পর দেখুন। টেডি ফিমেল, লেজটা দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা। পাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, সেম পা সাদা সাদা হয়ে গেছে। টেডি ফিমেল ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখুন। ওই একটা টেডি বাচ্চা, নতুন বাচ্চাটা উঠেছে, এই একটাই বাচ্চা আছে টেডির, নতুন করেছে দাদা। চোখটা দেখুন, মুখে পক্স হয়েছিল, পক্সটা পড়ে গেছে, একটু রক্ত বেরোচ্ছে। চোখটা দেখুন, টেডি বাচ্চা দাদার বাড়ির, এ পুরো সাদা হয়ে যাবে দাদা বললো। দেখুন এই ভাইয়ের চোখটা দেখুন, পর দেখুন, পরের লেন্থ দেখুন বাচ্চাটার, এখন ছোট বাচ্চা, জিরো পরের বাচ্চা, লেন্থ দেখুন পরের। এই পাশের পরটা দেখুন, দেখুন পরের লেন্থ দেখুন, জিরো পরের বাচ্চা, পরের লেন্থ দেখুন, চওড়া দেখুন পর, দেখুন পুরো এক পাত্তা লেজের পায়রা। দেখুন বাচ্চাটা এত ছোট বাচ্চা, পুরো এক পাত্তা লেজ দেখুন, ঝাঁকালেও বাচ্চার খুলছে না। দেখুন পাটা দেখুন, দেখুন পা খতরনাক পা দেখুন, খুশ জামিনী পাঞ্জা কাকে বলে দেখুন, এই এত ছোট বাচ্চার খুশ জামিনী পাঞ্জা দেখুন, রক্ত জমা পা সাদা সাদা তার মধ্যে, এটা খুশ জামিনী পাঞ্জা বলে। দেখুন নখগুলো দেখুন, ভয়ঙ্কর নখ, সে বাজের মতো। ছেড়ে দেখাচ্ছি বাচ্চাটা, দেখুন স্ট্যান্ডিং দেখুন বাচ্চাটার, এই একটা বাচ্চাই করেছে টেডির। দাদার একটা কামাগার নর বাচ্চা এনেছিল, বড় হয়ে গেছে এখন। কামাগার নর দশ পর এখনো ফেলেনি, ন পরে আছে। কামাগার নর, চোখটা দেখুন, কামাগার নর, চোখের পালকটা পরটা দেখুন, চোখের ওপরে যে পলক থাকে দেখুন গোল্ডেন কালারের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন ন পরে আছে নর বাচ্চা, দাদা বাচ্চা এনেছিল একদম কামাগার নর। চোখটা দেখুন, চোখের পলকটা হচ্ছে সোনালি কালার হয়ে যাচ্ছে। পরটা দেখুন ন পরে আছে, কামাগার নর ন পরে আছে। এপাশের পরটা দেখুন, বাচ্চা এনেছিল দাদা, এখন বড় হয়ে যাচ্ছে। লেজও দেখুন, বন্ধ লেজের পায়রা, পুরো বন্ধ লেজ, কামাগার নর, বাচ্চা এনেছিল। পায়রা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন পাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, ছেড়ে দেখাচ্ছি কামাগার নর, দেখুন কামাগার নর বাচ্চা এনেছিল, এখন অ্যাডাল্ট হচ্ছে, নপরে আছে। এই একটা নীলা কামাগার, এটাও নতুন এনেছে পাঞ্জাব থেকে দাদা, নীলা কামাগার দেখুন চোখটা, নীলা কামাগার, এটাও নীলা কামাগার। দেখুন পরটা দেখুন কত সুন্দর পর, এটাও নতুন এনেছে পাঞ্জাব থেকে দাদা। এপাশের পরটাও দেখুন কত সুন্দর, পরে কোনো গ্যাপ নেই দেখুন, নর পায়রা। লেজটা দেখুন, বন্ধ লেজের পায়রা।
নীলা কামাগার নর, দেখুন পা দেখুন, খুব জামিনী পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি নীলা কামাগার নর, স্ট্যান্ডিংটা দেখুন।
মারাত্মক স্টাইল।
এই একটা জনসিরা টেডি ফিমেল, এটা দাদা বাড়ির একটা জনসিরা টেডি ফিমেল। চোখটা দেখুন, জনসিরা যেটাকে বলে টেডির, সেই জনসিরা দেখুন, চোখ দেখুন। দাদার বাড়িরই বাচ্চা এটা, যে অ্যাডাল্ট পেয়ার ছিল সেই ধাড়িরই বাচ্চা এটা, বড় করেছে দাদা ব্রিডিংয়ের জন্য। এই পাশের চোখটা দেখুন, দাদার বাড়িরই বাচ্চা এটা, অ্যাডাল্ট হয়েছে জনসিরা ধাড়ির বাচ্চা এটা দাদার। পট দেখুন, ফিমেল টেডি ফিমেল, জনসিরা টেডি ফিমেল। এই পাশের পট দেখুন, লেজ দেখুন, পুরো লেজ বন্ধ লেজ দেখুন, এক পাত্তার লেজ, নড়লেও খুলছে না। দাদার বাড়িরই বাচ্চা এটা, ধাড়ির বাচ্চা। পা দেখুন, এও খুশ জামিনী পাঞ্জা দেখুন। ছেড়ে দেখাচ্ছি ফিমেলটা, টেডি ফিমেল, দাদার বাড়ির এটা বাচ্চা। দাদার বাড়ির একটা জিরিয়া কামাগার, এটাও দাদা নতুন এনেছে, জিরিয়া কামাগার নতুন এনেছে পাঞ্জাব থেকে। চোখ দেখুন, জিরিয়া কামাগার নর, জিরিয়া কামাগার নর, দাদা নতুন নিয়ে এসছে পাঞ্জাব থেকে এটাও। এই পাশের চোখটা দেখুন, পর দেখুন, জিরিয়া কামাগার নর, পর দেখুন।
একটা বিটিংয়ে ফেলবো।
এই পাশের পরটা দেখুন, জিরিয়া কামাগার নর। এই পায়াটার লেজ দেখুন, জিরিয়া কামাগার নর, লেজ দেখুন, পাঞ্জাটা দেখুন, জিরিয়া কামাগার নর। ছেড়ে দেখাচ্ছি, জিরিয়া কামাগার নর। এই একটা পায়রা দাদা বাড়িরই বাচ্চা, দাদা দাদা ক্রসিং করে জোড়া দিয়ে বাচ্চা করেছে, টেডি আর কামাগার দিয়ে, টেডি আর কামাগার দিয়ে দাদা এই বাচ্চাটা করেছে। কেমন হয়েছে বলবেন কমেন্টে, বাচ্চাটা কেমন হয়েছে টেডি আর কামাগার দিয়ে করা। খুব সুন্দর নজর পায়রার। ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
রিটার্ন খুব ভালোই বাচ্চা।
ভিডিও আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। পর দেখুন দাদা বানিয়েছে জোড়া দিয়ে, জোড়া করে।
এ পাশের পটটা দেখুন, দাদা জোড়া দিয়ে বানিয়েছে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন পায়রা কেমন লাগলো। লেজ দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা দেখুন। পাটা দেখুন, খুশ জামিনি পাঞ্জা দেখুন, নখগুলো দেখুন, বাজের মতো নখ। ছেড়ে দেখাচ্ছি নর পায়রা। একটা বানানো দাদার পায়রা, রামপুরিয়ার কামাগার দিয়ে বানানো। এই পায়রাটাও রামপুরিয়ার কামাগার দিয়ে বানানো। চোখটা দেখুন, দাদা ক্রস করেছিল রামপুরির সঙ্গে কামাগার। নর পায়রা উড়ানোর জন্য করেছিল দাদা।
নিজের উড়ানোর জন্য।
এই পাশের চোখটা দেখুন, রামপুরির মতো গায়ের কালার এসছে। পটটা দেখুন, এই পাশের পটটা দেখুন, প্রচন্ড ছটপট করছে পায়রা। লেজ দেখুন, এক পাত্তার লেজ
ঝাঁকালেও খুলবে না।
দেখুন, ঝাঁকালেও দাদা বলছে খুলবে না। পাটা দেখুন, খুশ জামিনি পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি
স্ট্যান্ডিংও খুব ভালো।
দেখুন, কামাগার আর রামপুরি ক্রস। দাদার এখনো প্রচুর পায়রা আছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তো অত পায়রা দেখানো সম্ভব না। এই একটা টেডি পায়রা দিয়ে আমরা আজকে কমপ্লিট করছি। নেক্সট আরেকটা পার্টে আপনার দাদার আরেক বাকি ব্যালেন্স পায়রাগুলো দেখিয়ে দেবো। দাদার অনেক পায়রা আছে, বাকি পায়রাগুলো আরেকদিন ভিডিওতে দেখাবো। আজকে লাস্ট এটা দেখিয়ে শেষ করছি। এই একটা টেডি পায়রা দেখুন, ঠোঁটটা দেখুন কতটা লম্বা সরু ঠোঁট। এই পায়ের ঠোঁটটা দেখুন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টেও জানাবেন। পটটা দেখুন, এই পাশের পটটা দেখুন, লেজ দেখুন, পাটা দেখুন, খুশ জামিনি পাঞ্জা দেখুন, খুশ জামিনি পাঞ্জা দেখুন। ছেড়ে দেখাচ্ছি টেডি পায়রা, জলসিরা টেডি, জলসিরা টেডি পায়রা দেখুন।